বৈশাখের এই প্রচণ্ড গরমে সুস্থ থাকতে আমাদের অবশ্যই সচেতন হতে হবে। সেই সাথে ত্বকের সুস্থতার প্রতিও বাড়তি খেয়াল রাখুন, নইলে ত্বক হয়ে পড়বে নিষ্প্রাণ। গরমে প্রচুর জল ও তরল খাবার খেতে হবে, তাতে ত্বকের কোষও থাকবে সতেজ। ঘামের সঙ্গে বেরিয়ে যাওয়া জলের ঘাটতি যেমন পূরণ করতে হবে, তেমনি ঘামে চিটচিটে হয়ে যাওয়া ত্বক পরিষ্কারও রাখতে হবে ঠিকঠাক। তবেই ত্বক থাকবে সুস্থ, উজ্জ্বল। চলুন জেনে নিই এই গরমে ত্বক ভালো রাখার কিছু ঘরোয়া উপায়। প্রতিদিন পর্যাপ্ত ফল খান। ফল খেতে হবে রোজ। তরমুজ, বাঙ্গি, আপেল, আনারস, নাশপাতি, পেয়ারা, জামরুল, জাম্বুরা, হানিডিউ, শসা, গাজর রোজকার খাদ্য তালিকায় রাখতে পারেন এসব ফল। কাজের ফাঁকে ক্ষুধা মেটাতে অন্য কোনো খাবারের আয়োজন না করে জল, ফল বা ফলের রস খাওয়া যেতে পারে। ফল ও ফলের রসে মিটবে জলের চাহিদা, পাওয়া যাবে নানা পুষ্টি উপাদান। তবে ফলের রস বা অন্যান্য পানীয় গ্রহণের ক্ষেত্রে খেয়াল রাখুন, তাতে যেন চিনি যোগ করা না থাকে। আরও মনে রাখতে হবে, ঘরে তৈরি পানীয়ই স্বাস্থ্যকর। আবার যাঁরা শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে সময় যাপন করেন, তাঁদেরও কিন্তু জল ও তরল খাবার খেতে হবে ঠিকঠাক। যেভাবে ত্বক পরিচ্ছন্ন রাখবেন। ঘাম, ধুলাবালু ও দূষিত পরিবেশের অন্য যেসব উপাদান ত্বকের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, সেগুলোর প্রভাব থেকে বাঁচতে সঠিকভাবে ত্বক পরিষ্কার করা ভীষণ জরুরি। ত্বক পরিচ্ছন্ন রাখার উপায়ও আছে কিছু। শসার রস নিন এক টেবিল চামচ, সঙ্গে যোগ করুন দুই ফোঁটা লেবুর রস। ফেস ওয়াশের বিকল্প হিসেবে প্রতি বেলায় ব্যবহার করতে পারেন এই মিশ্রণ। অবশ্য প্রতিবেলা শসার রস করে নেওয়া সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে ডিপফ্রিজের বরফের ছাঁচে শসার রস ঢেলে রেখে দিতে পারেন। প্রতি বেলা এক একটি কিউব বের করে মুখ হালকাভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারবেন। সপ্তাহে একদিন ত্বকের মৃত কোষ পরিষ্কার করতে বাড়িতেই তৈরি করে নিতে পারেন প্রাকৃতিক স্ক্রাব। যেভাবে ত্বক উজ্জ্বল রাখবেন। ঘরোয়া উপকরণ দিয়ে সহজে ত্বকের যত্ন নেওয়ার নিয়ম। শসার রস নিন দুই চা চামচ, সঙ্গে এক চা চামচ টক দই, এক চা চামচ বেসন আর এক চা চামচ মধু। মাস্কটি ত্বকে লাগিয়ে এক পাঁচ মিনিট অপেক্ষা করার পর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন ব্যবহার করলে ত্বকের দাগছোপও কমে আসবে, ত্বক হয়ে উঠবে প্রাণবন্ত। চন্দনের গুঁড়ার সঙ্গে প্রয়োজনমতো তরল দুধ যোগ করুন, যাতে মিশ্রণটি ফেস প্যাকের মতো ঘন হয়। এই প্যাক সপ্তাহে একদিন ব্যবহার করলে ধীরে ধীরে বলিরেখাও কমে আসে।
গুঁড়া দুধ নিন এক টেবিল চামচ। সমপরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিন। মসুর ডালের বেসন নিন এক টেবিল চামচ। সঙ্গে নিন দুই টেবিল চামচ ডাবের পানি আর আধা চা চামচ মধু। মিশ্রণটি লাগিয়ে রাখতে হবে দুই শূন্য মিনিট। এই প্যাক ব্যবহারে ত্বক হয়ে উঠবে সতেজ, রোদে পোড়া দাগও দূর হবে। ব্যবহার করতে হবে সপ্তাহে একবার। যেভাবে মৃত কোষ দূর করবেন, চলুন জেনে নেওয়া যাক প্রতি সপ্তাহে ত্বকের মৃত কোষ দূর করার কিছু উপায়। চালের গুঁড়া ও গাজরের রস নিন এক টেবিল চামচ করে। সঙ্গে নিন সিকি চা চামচ নারকেল তেল আর দুই ফোঁটা লেবুর রস। পাঁচ মিনিট ধরে ত্বকে আলতোভাবে মালিশ করুন এই মিশ্রণ। এরপর ধুয়ে ফেলুন। এক টেবিল চামচ বেসন, চার থেকে পাঁচ চা চামচ কাঁচা দুধ আর দুই চা চামচ মধু দিয়ে ঘন মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি মুখে লাগান। দুই শূন্য থেকে দুই পাঁচ মিনিট পর কুসুম গরম জল হাতে নিয়ে বৃত্তাকার গতিতে আলতোভাবে মালিশ করে মিশ্রণ উঠিয়ে ফেলতে হবে। এরপর জল দিয়ে ধুয়ে ফেলুন। ধীরে ধীরে রোদে পোড়া ভাবও কমে আসবে। তো এভাবে নিয়মিত আপনার ত্বকের যত্ন নিন আর এই গরমে ত্বককে রাখুন সুস্থ আর সজেত।